এক সপ্তাহের মধ্যে চুরি যাওয়া শিশুকন্যাকে মায়ের কোলে ফিরিয়ে দিল পুলিশ। ঝাড়গ্রাম জেলা পুলিশ ও জিআরপির থানার তৎপরতায় উদ্ধার হলো চুরি যাওয়া ছোট্ট শিশুকন্যা। ঘটনার সূত্রপাত গত চোদ্দই সেপ্টেম্বর শনিবার ঝাড়গ্রাম রেল স্টেশন থেকে এক শিশুকন্যা চুরি যায় এবং সেই অভিযোগ গত পনেরোই সেপ্টেম্বর দায়ের হয় ঝাড়গ্রাম জিআরপি থানায় এবং তৎক্ষণাৎ জিআরপি থানার ওসি স্টেশনে থাকা সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার কাজ শুরু হয়। সিসিটিভি থেকে সেই বাচ্চাসহ এক ব্যক্তিকে সিসিটিভি থেকে চিহ্নিতকরণ করা হয়। এরপরেই শুরু হয় তদন্ত। এক মহিলার সূত্র ধরে খোঁজ মেলে হাওড়া জেলার সরপুরা থানার সর্বেশ্বরপুরে সেই শিশুকন্যার খোঁজ মেলে। এরপরেই তড়িঘড়ি জিআরপি থানার ওসি ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে উদ্ধার করে চুরি হয়ে যাওয়া ওই শিশুকন্যাকে। সেখান থেকে গ্রেফতার করা হয় দুই মহিলা সহ পাচারকারী ব্যক্তি সঞ্জয় খামরুইকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঝাড়গ্রামের পিরাশুল এলাকার বাসিন্দা সঞ্জয় এই শিশুকন্যাকে ঝাড়গ্রাম স্টেশন থেকে চুরি করে নিয়ে যায় এবং এই ঘটনার মিডিলম্যান রেণুকা দাসকে দিয়ে সোমা রুইদাসকে বিক্রি করতে দিয়েছিল। পুলিশ জানিয়েছে, এর আগেও ধৃত সঞ্জয় এই ধরনের কাজের সঙ্গে যুক্ত। এছাড়াও বিভিন্ন চুরির ঘটনায় জড়িত আছে সঞ্জয়। এই ঘটনায় পুলিশ ধৃত তিনজনকে গ্রেফতার করে এবং শুক্রবার আদালতে পেশ করে। এর পাশাপাশি তদন্ত করার জন্য দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন করে জিআরপি থানায়। শুক্রবার জিআরপি থানার এসআরপি দেবশ্রী সান্যাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, স্বামী, স্ত্রী ও শিশুকন্যা ঝাড়গ্রাম স্টেশনে থাকতেন। স্বামী দিনমজুরে কাজ করতেন ঝাড়গ্রাম স্টেশনে। সেখান থেকেই ওই শিশুকন্যা চুরি হয়ে যায়। আমরা তদন্তে নামি এবং জানতে পারি এক মহিলার দীর্ঘদিন বাচ্চা না হওয়ায় ওই মহিলাকে এই শিশুকন্যাটি পাঁচ হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দেওয়া হয়েছিল এবং আমরা তদন্তে নেমে শিশুকন্যাকে উদ্ধার করি এবং মা বাবার কাছে তুলে দেওয়া হয়। শিশুকন্যার মা ঝাড়গ্রাম জেলা পুলিশ ও জিআরপি থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন।
কি নাম আপনার?
সুস্মিতা গুপ্তা।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে, শ্বশুর ঘর হচ্ছে ডালকাটি আর বাপের ঘর হচ্ছে কদম কানন।
হ্যাঁ, কি হয়েছিল? কবে বাচ্চাটা?
শনিবারে বৃষ্টি পড়ছিল, আমি বাচ্চাটা দিয়ে পায়খানা যাই, তারপরে বাচ্চাটা চুরি হয়ে যায় ঝাড়গ্রাম স্টেশন থেকে।
হ্যাঁ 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 আচ্ছা,
তারপরে ঘুরে এসে পাইনি। তারপরে আমি তখন সারাদিন দেখলাম খোঁজাখুঁজি করে না পেতে জিআরপি থানায় এসে আমি জানাই।
হ্যাঁ,
তারপরে পুলিশরা খোঁজাখুঁজি করলো। তারপরে আমার আশা ছিল যে আমি এই মেয়েটাকে পাবো নি খুঁজে। তারপরে ওরা তাও অনেক চেষ্টা করে আমার মেয়েকে আজকে আমার হাতে তুলে দিয়েছে। তাদেরকে অনেক, পুলিশদেরকে অনেক ধন্যবাদ জানাই।
কি নাম তোমার?
সুস্মিতা গুপ্তা।
উনি চোদ্দো তারিখ বলছেন ঘটনাটা ঘটেছে, পনেরো তারিখেও কিন্তু উনি আমাদের কিছু জানাননি। ষোলো তারিখ উনি ঝাড়গ্রাম স্টেশনে এসে আমাদের যে জিআরপিএস থানা আছে সেখানে উনি জানালেন যে ওনার শিশুকন্যাকে এরকমভাবে কেউ নিয়ে গেছে। তারপরে আমরা একটা কেস স্টার্ট করি ওখানে এবং রেল স্টেশনের যে সিসিটিভি আছে সেই সিসিটিভি ফুটেজগুলো আমরা দেখি। সিসিটিভি ফুটেজ দেখে দেখতে পাই যে হ্যাঁ, একজন লোক, তার কোলে একটি ছোট একটা ছোট্ট একটা বেবি আছে এবং তার সাথে আরও একজন মহিলা আছে, সেই মহিলার হাতে আরও একজন বাচ্চা ধরা আছে। তো এরপরে যখন আমরা দেখতে পাই সিসিটিভিতে যে ও স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে, তারপরে আমরা Jhargram ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের হেল্প নিই। সেখানে যে যে সিসিটিভি ফুটেজগুলো আছে সেগুলো আমরা ভালো করে দেখি এবং মাত্র পাঁচ হাজার টাকায় বাচ্চাটি বিক্রি হয়েছিল। আমরা শিশুকন্যাটিকে উদ্ধার করেছি। সঞ্জয় খামরুই, রেণুকা দাস এবং তার কন্যা সোমা রুই দাস তিনজনকেই গ্রেপ্তার করেছি। এদের সবাইকেই আজকে Jhargram কোর্টে ফরওয়ার্ড করা হবে এবং শিশুকন্যাটিকেও কোর্টে নিয়ে যাওয়া হবে এবং মহামান্য আদালত যা নির্দেশ দেবেন সেই মতন বাচ্চাটিকে হয় তার বাবা মা অথবা সিডাব্লিউসিতে স্থানান্তর করা হবে।